আপনারা সবাই ভালো আছেন? ভালো নেই? আমরা 10 বছর থেকেই ভালো নেই, এটা আমরা সবাই জানি। আগামী 17 তারিখ আপনারা সবাই আসবেন, নয়তো আগামী 5 বছর আপনারা কাঁদবেন। সিদ্ধান্ত আপনাদের। আমরা বাংলাদেশ সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশনের পক্ষ থেকে 1:4 এবং গ্রেড সংখ্যা 12টার দাবিতে সর্বনিম্ন 35,000 টাকা করার দাবি বাস্তবায়ন শীর্ষক আলোচনা সভা এবং যমুনা অভিমুখে পদযাত্রার আমরা আহ্বান করেছি। শান্তিপূর্ণভাবে আমরা এই কর্মসূচি আগামী 17ই অক্টোবর অর্থাৎ আগামী শুক্রবার সকাল 9 ঘটিকায় ঢাকা রিপোর্টার্স ইউনিট, যারা লাইভটা দেখছেন ঢাকা এবং ঢাকার বাইরে অনেকেই আমাকে জিজ্ঞেস করছেন যে এটার লোকেশনটা কি। আপনারা যারা চিনেন না, সরাসরি প্রেস ক্লাবের সামনে এসে যে কোনো কাউকে জিজ্ঞেস করবেন যে ঢাকা রিপোর্টার্স ইউনিটে যাব, সবাই দেখিয়ে দেবে। প্রেস ক্লাবের অপোজিটে অথবা বিএমএ ভবনের ঠিক পিছনে, মাত্র 5 মিনিটের হাঁটার রাস্তা। তো যাই হোক, আজকে এই খামার বাড়ির আপনারা আমাদের সহকর্মীবৃন্দ উপস্থিত হয়েছেন। আগামী 17 তারিখের কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে আমরা খুবই আনন্দিত। আমরা চাই এভাবে ঢাকার প্রতিটা দপ্তরে, অধিদপ্তরে এই দাবিটা বাস্তবায়নের লক্ষ্যে আপনারা সবাই এগিয়ে আসুন। কারণ এই দাবিটা, পে স্কেলটা যদি বাস্তবায়ন হয় তাহলে 22 লক্ষ সরকারি কর্মচারী সবাই এর সুবিধা ভোগ করবে। তাই সকলের উচিত নৈতিক দায়িত্ব থেকে এই দাবিটা বাস্তবায়নের জন্য আমাদের যে ন্যায্য অধিকার, ন্যায্য দাবি, এটা সরকারের কাছে আমাদের উপস্থাপন করা এবং শান্তিপূর্ণভাবে আমাদের এই দাবিগুলি উপস্থাপন করার জন্যই আমরা আগামী 17 তারিখের যে কর্মসূচির আহ্বান করা হয়েছে সেখানে আপনারা সবাই আসবেন। আপনি যদি আসেন আর আপনার সাথে যদি আপনি 5 জন করে নিয়ে আসেন, তাহলে এভাবে যদি আপনারা 100 জন আসেন তাহলে দেখবেন 500 জন হয়ে গেছে। সকাল 9টায় আমরা কর্মসূচি, আমরা আমাদের প্রোগ্রাম শুরু করে দিব। আপনারা যদি মনে করেন যে না আমি না গেলেও চলবে, অন্যরা আসলেই হবে, তাহলে এরকমের চিন্তা যদি সবাই করেন তাহলে দেখবেন যে কেউ আসেনি। আর আপনারা যদি মনে করেন যে না আমার ঘরে ভাত নেই, আমাকে যেতে হবে, কে আসলো কে আসলো না এটা আমাদের দেখার বিষয় না, আমাকে যেতে হবে, তাহলে আপনারা যখন 500 জন আসবেন দেখবেন এর সাথে আরও 5 জন যোগ হয়ে 2500 জন হয়ে যাবে। তাই আমরা আপনাদের সকলকে আহ্বান জানাই আগামী 17 তারিখের কর্মসূচি বাস্তবায়নের জন্য আপনাদের সবাইকে এগিয়ে আসতে হবে। আপনারা আসলেই আমাদের এই দাবি বাস্তবায়ন হবে। সবাইকে ধন্যবাদ।